নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো বাবার শরীর গতকালকে সাথে একটু দুর্বল, আজকে আর কোনো কাজ টাজ করতে দেইনি। সকালে প্রাইভেট থেকে এসে নিজে খাওয়া দাওয়া করছি, বাবাকেও করাইছি, বাবা এখন বসে আছে। তো কাজের মধ্যে কাজের চাপ তো এখন অনেকে অনেক জানেন। একটা জমি পরিষ্কার করা হয়েছে সম্পূর্ণভাবে, মাঝখানে অল্প কিছু জমি রয়েছে, ওটা আজকে যেভাবে হোক পরিষ্কার করতে হবে। তার আগেও কিছু কাজগুলো রয়েছে, সেগুলো করতে হবে। মোটের উপর মানে 10টা মিনিট এদিক সেদিক করার কোনো উপায় নাই। তো এখন যাব ধান ভাঙ্গাইতে। ধান সিদ্ধ করছি সেদিন, ওগুলো আজকে ভাঙে নিয়ে আসবো আর কি। আনার পরে তারপর জমিটা পরিষ্কার করব। এখন বেজেও গেছে অনেক, প্রায় 11টার মতো বাজে। তো যাবো এখন ধান ভাঙাইতে, ওখানে তো 1 ঘন্টা সময় লাগবে। 12টার দিকে সে জমি পরিষ্কার করা শুরু করব। জমিতে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা লাগবে। তো যাই করি আপনাদের সাথে সবই শেয়ার করি, আজকেও তাই করবো, আর আপনারাও আমাদের পাশে থাকেন। তো বের হয়েছি ধান ভাঙানোর উদ্দেশ্যে। যদি বাড়িতে লোক থাকে তাহলে হয়তো ভাঙিয়ে দিবে, কারণ এখন আসলে বাড়িতে লোক থাকার কথা না, নানান কাজে সবাই বাইরে থাকে। হয় সকালে ভাঙায়, না হলে বিকেলে ভাঙায়। যদি ভাগ্যক্রমে পাই তাহলে তো ভাঙিয়ে চলে আসলাম, তা নাহলে রেখে আসবো, ভাঙিয়ে রাখবে, হয়তো কালকে নিয়ে আসবো আর কি। পাশাপাশি আবার চাষিদের বাড়ি, চাষিকে জানিয়ে আসবে না যদি না থাকে বাড়িতে লোক, তো চাষি এক ফাঁকে যে ভাঙাবে আর কি। যাই, বাড়িটা এখান থেকে বেশ দূর আছে, দেখাই আমি। ওই যে পাড়াটা দেখা যায় সামনে উঁচু উঁচু গাছ, তার পূর্ব পাশে। এখান থেকে যাইতে আরো 10-12 মিনিট সময় লাগবে আর কি। আমার তো বোঝা পাওয়ার অভ্যাস নাই, ধানও বেশি না, কষ্ট হলে ভাঙাইতে হবে। এই যে ধান ভাঙানো মেশিন, এখানে আসছি, বাড়িতে লোকও আছে, আসতেছে, তো সময় বেশি লাগবে না আশা করি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ধান ঢালছি, আর অল্পটা আছে এখানে। তো যাই হোক ভাই, সেটাই ভাগ্য ভালো, সাথে সাথে কাজ হয়ে যেতেছে। তা নাহলে আবার এর জন্য দূরত আবার আর একদিন সময় পাই যেত।
ধান ভাঙ্গানো শেষ, ধান ভাঙ্গিয়ে আসছি, অনেক সময় হয়, ঘন্টা এক ধরে কাজও করতেছি। এখন আজকে আর এটুকু করলে এখানে আর ঘন্টা খানেক লাগবে, তাহলে মোটামুটি সরষে বোনার মতো একটা পরিবেশ তৈরি হয় জমিতে। তারপরে ও জমি যত সুন্দর করে পরিষ্কার করছে এটা করা যাবে না, কারণ আজকে শুনতেছি ট্রাক্টর চলে আসবে। তাহলে এই যেরকম যে জঙ্গলের যে ডিবিগুলো আছে এগুলো আপাতত সরাই। পরে এগুলোর মধ্যে আগুন ধরে দিতে হবে।
দুই তিনজন মানুষ হলে ভালো হয়, একার পক্ষে মনে করেন চারিদিকে এক সমান কাজ করা খুব কঠিন। তাড়াহুড়া করে প্রাইভেট পড়ে আসি, এসে আবার কিছু গরম ভাত সেদ্ধ ভাত যাই হোক রান্না করে দুজনে খাওয়া দাওয়া করি। আবার এই দুপুরে রান্না বান্না এর মধ্যে কাজ করা, সময়টা সময় করা খুব কঠিন হয়ে যায়। যেভাবে কাজ কেটে পরিষ্কার করে দেবো আর কি। আমি পরিষ্কার করতে থাকি, পরে একটু দেখাবো না। অবশেষে ট্রাক্টর আসছে, আজকে এক চার্জ দিয়ে যাবে, আর হয়তো শুক্রবার দিন আবার আপনার আর একটা চার্জ দেবে আর কি। এর মধ্যে আমাদের সার সরিষা যা যা লাগে ছিটে রাখবো। খুব সম্ভবত শুক্রবার দিন এটা আর একটা চার্জ দিয়ে শেষ দেবে আর কি। কাজের যে একটা প্রেশার ছিল সেটা মোটামুটি কমছে। আজকে রান্না করবো, ডাল বসাইছি, আর এই মিষ্টি কুমড়োটা রান্না করবো। এটা কুচি, এটা ছোলার দরকার নাই। মিষ্টি কুমড়োটা রান্না করবো ডিম দিয়ে।
ডাল এখন সোমবার দেবো আর কি। আরে এটা তো চুলার দরকার নাই, আবার চুলতেছে।
ওই যে গাড়ির শব্দ হয় মধ্যে
হ্যাঁ, বাইরে ব্যাগ।
হ্যাঁ।
বসেন জীবনদা, লাউডা দিছে জীবনদা।
টাকা থাকলে কাকা, টাকা থাকলে কৃষিকাজে কোনো অসুবিধা নেই। ভালো হয়ে গেল। এই তো লাঙ্গল গোয়াল গরু নিজেরা কত কিছু।
আগে পরিশ্রম করছে মানুষের শরীর ভালো থাকে, পরিশ্রম করলে শরীর ভালো থাকে জীবনদা। তাহলে বসে থাকলে নানা রকম অসুখে যাইতে ধরে।
যাইতে ধরে,
এর মধ্যে বিসি টিসি ফেলাইলাম না, একদম কষি তো।
হ্যাঁ, আমরা ওইভাবেই পাক করে আনছি।
হ্যাঁ, এটা বিসি ফেলার মতো
ফলানো না কেন।
সোমবার হয়েছে, ডিম ভাজি হয়ে গেছে। বাবা এভাবে ডিম দিয়ে তরকারি রান্নাটা পছন্দ করে। আজকে মিষ্টি কুমড়া দিয়ে এইভাবে ডিমটা রান্নবো। এর মধ্যে লাউ, দিয়ে দিলাম। ঝোল দিয়ে দিই।
এখানে জিরে বাটা আছে, দিয়ে দেই। ডিমও দিয়ে দেবো। নরম হয়ে গেছে, একটু ঝোলটা কম দিয়ে নামে ফেলবো। তরকারি হয়ে গেছে। আজকে খুব তাড়াহুড়া রান্না, মানে এত তাড়াহুড়া খুব কমই করা হয়। তো আলু ভর্তা, আলু আর হচ্ছে পেঁপে ভর্তা, এটা সকালে করছিলাম তো, এটা কিছু রয়ে গেছে। তারপরে আছে মসুর ডাল আর এই যে মিষ্টি কুমড়া ডিম দিয়ে। ডিম সিদ্ধ করতে গেলেও সিদ্ধ করতে সময় লাগবে, এই জন্য মামলেট করে রান্না করছি। বাবা আবার সেদিন বললো যে ওইভাবে রান্না করলে তার খাইতে ভালো লাগে, তাই না? মামলেট।
আমার ভালো লাগে।
তো আজকে বিকল্পভাবে রান্না করছি, ভালো হলে হ্যাঁ আমাদের আমরাই খাবো, খারাপ হলে আমরাই খাবো। তো এক ঝামেলা থেকে আজকে বাঁচা গেছে, মানে সরষের জমানো ওনার মাঝে হাল চাষ ট্রাক্টর এটা আজকে দিয়ে গেছে, মানে পরশু দিন হয়তো সরষে ছিটাবো আর কি।
আমাকে এগুলো তো বুনেছে বেশি দেয়নি।
তরকারিটা খুব টেস্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে। এবার করবো তো উত্তর পাশে দেবে না এই পাশে?
কি
এই যে মিষ্টি লম্বা লম্বা আছে না, ওটা একটা মাটিতে জানলা দরকার নাই, ওটা বলে কেমন হয়
ভালো একটা
ওটা বলে দেবো।
ভাবছিলাম তরকারি বোধহয় যাতা হবে, তো তা না, খুব ভালো লাগতেছে। বাবার কাছে কেমন লাগে তা জানি না।
আমার কাছে খুব ভালো। একজনে যে স্বামী আনার কথা কইছে, এটা কোনো ই দিছে না, সংবাদ দিছে না।
আপনি যোগাযোগ করি নাই, এই ফোন দেবো না তোমার দিলে। এখন কাজ একটু হালকা হালকা মনে হয় নিজের কাছে। আরও কিছু কাজ রয়ে গেছে, ওটা হয়তো কাল পরশুই করতে হবে। আপনার যে ধান যে বুনবো তার পোল ফেলতে হবে, বীজের পোলগুলো ওগুলো আমাদের জমিতেই ফেলবে শুকলাল দা, চাষিরা, আমরা ফেলবো। তারপর আর একজন আছে আমার বড় ভাই, এই চারজনে ফেলবো আর কি। দেখি চারজনে মিলেই প্রোগ্রাম করব, কবে জমিটা রেডি করা যায়, দু একদিনের মধ্যে সে প্রোগ্রাম করতে হবে। তারপরে মোটামুটি কাজ শেষের দিকে, শুধু সবজির বাগানে আমরা টুকটাক করে কাজ করবো আর কি। তো কথায় কথায় অনেক কথাই হলো, আর অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।